আসলে মেয়েদের সংসার কেন দুদিনের মধ্যে ভেঙে যায়? আজকের এই ভিডিওটি দেখলে আপনাদের সংসারগুলো টিকে থাকবে আজীবন, কথা দিলাম।
সবাই দেখি জিগান যে এখন ডিভোর্সের কারণ কি, ডিভোর্সের এত ডিভোর্সের কারণ কি? আমার কাছে একটা কারণ খুব বেশি মনে হয়, বউয়ের বাপ মা।
যেই মেয়ে তার স্বামীকে সম্মান করে না, খোঁজ নিয়ে দেখবেন ওই মেয়ের মাও তার স্বামীকে সম্মান করতো না। কারণ মেয়েরা ছোটবেলা থেকে যেটাই দেখে সেটাই কিন্তু শিখে বড় হয়।
মেয়েদের ডিভোর্স হয় এই তিনটা কারণে। এক, যে মেয়ের অতিরিক্ত জেদ। দুই, যে মেয়ে স্বামীর মুখে মুখে তর্ক করে, স্বামীকে সবার সামনে ছোট করে। তিন, যে মেয়ে বাপের বাড়ির কুপরামর্শে নিজের সংসারে শান্তি করে।
এই পৃথিবীর মধ্যে সবচেয়ে অবুঝ আর অসহায় নারী কারা জানেন? যারা নিজের বাপ মার সাথে আর বাইরের মানুষের সাথে সম্পর্ক ঠিক রাখতে যায় নিজের স্বামীর সাথেই সম্পর্ক নষ্ট করে ফেলে।
স্বামী নামের মানুষটা যতদিন পর্যন্ত তোমার মাথার উপর ছায়া হয়ে আছে ততদিন পর্যন্ত গোটা পৃথিবীটাই তোমাকে সম্মান করবে। একবার স্বামীকে ডিভোর্স দিয়ে বাপের বাড়িতে গিয়ে দেখো, কারো চোখে তুমি আপদ, কারো চোখে বোঝা, আর সমাজের চোখে তুমি একজন অসৎ নারী।
স্বামীকে ছোট করে বাবা এবং ভাইকে বড় করছো, একটা কথা মনে রেখো, ভাই ততদিন আপনার যতদিন না সে বিয়ে করছে, আর বাবা মা ততদিন আপনার যতদিন তারা এই দুনিয়াতে আছে। আর স্বামী, আমি পৃথিবী ছেড়ে চলে গেলেও স্বামীর পরিচয়টুকু নিয়ে তুমি সারা জীবন বাঁচতে পারবে। আর স্বামীর যা কিছু আছে সবকিছু তোমারই থাকবে, আর ওই বাবা এবং ভাইয়ের কোনো কিছু তোমার হবে না, তারা পর হয়ে যাবে।
অতিরিক্ত বাপের বাড়ি ভক্ত যে মেয়েগুলা, তারা আসলে দেখবেন ভয়ঙ্কর, কারণ তারা বাপের বাড়ি দেখতে গিয়ে স্বামীর সংসার নষ্ট করে ফেলে।
আসলে এখানে বোনটি স্পষ্টভাবে অনেক কিছু বোঝানোর চেষ্টা করছে, যেগুলো যদি আসলে আপনারা বুঝে থাকেন তাহলে আপনাদের সংসারগুলো টিকে থাকবে আজীবন। আমি কথা দিলাম ভাই। আপনারা অনেক মেয়েরাই আছেন, বাইরের বাড়ির জামাই কি করলো সেদিকে কিন্তু ফোকাস রাখেন, পাশের বাড়ির ভাবির জামাই কি করলো সেদিকে ফোকাস রাখেন, তবে আপনার জামাই যে সারাদিন পরিশ্রম করে আপনার জন্য কি করছে সেদিকে কিন্তু ফোকাস রাখেন। পাশের বাড়ির ভাবি দুঃখে থাকলো এসে আপনার সাথে সুখের আলাপ করে যায়, আর আপনি সুখে থাকলেও আপনার দুঃখের আলাপ করেন তার সুখ দেখে। আর এই কারণেই সংসারের মধ্যে এত বিচ্ছেদ ঘটে। আর ম্যাক্সিমাম মেয়েদের মাগুলো এখন এমন হয়ে থাকে যাদের কথা শুনতে গেলে সংসারগুলো টেকে না।
কি ভাই কই, বর্তমানে বাংলাদেশে প্রত্যেকটা ঘরে ঘরে দুইটা তিনটার উপরে কিন্তু সন্তান নাই, খুব কম আছে যখন আট দশটা ভাই বোন, খুবই কম। এটা মনে করেন আমরার বাপ মা পর্যন্ত এই শেষ। এখন আমরার যে জেনারেশন আছে এখান থেকে এখন মনে করেন ঘরে তিনটা কি চারটা ভাই বোন, কিছু কিছু জায়গায় একটা। তো আগে যখন অনেক ভাই বোন ছিল তখন এনে মনে করেন ছয়টা বোন থাকলে পাঁচটা ভাই, পাঁচটা বোন থাকলে ছয়টা ভাই, বা তিনটা বোন থাকলে আরো ছয়টা। তো একটা মেয়ের বিয়ে দিছে, দুইটা মেয়ের বিয়ে দিছে, তিনটা মেয়ের বিয়ে দিছে। তো একটা মেয়ে যদি মারারে ফোন করে কইছে আম্মা এরা আমার এটা করেছে, মারা কি বুঝ দিছে জানেন? বাবা সংসার এরমই, এবার কইরা খাওন লাগে, এবার বাড়তির রাহ ধৈর্য ধরো, দেখবা একদিন সংসার সুখে রইব। আবার আরেক সেরি ফোন করছে একই কথা কইছে, আবার আরেক সেরি ফোন করছে একই কেল লাইগা, যে আমার এক সেরি যদি আমি গরমের মতো লাই দিয়া লাই তে আমার আরেক সেরি গরমে উঠবো, আবার হেটারে লাই দিলে আরেকটা যা সেইটা গড়ে উঠবো। তো এই জায়গাতে চিন্তা করে মারা কইছে যে ধৈর্য ধরো সংসার করো। পরে ধৈর্য ধরে সংসার তিন চার বছর যখন হয়ে গেছে তখন সেরি উদয় হ ঠিক তো আছে সংসার, তখন নিজের বাউই আয় পড়ছে। তো তার সুবাদে তারা ডিভোর্স দেওয়া পর্যন্ত গেছে না। বাট আমাদের সময় এখন যেটা হয়েছে, এখন তো আমরা মনে করেন আদরের দুলালি প্রত্যেকটা করে দুই তিনটা ভাই বোন, তার মধ্যে একটা মেয়ে সর্বোচ্চ বা দুইটা মেয়ে বা কোথাও কোথাও তিনটা মেয়ে সর্বোচ্চ। সেই ক্ষেত্রে হয় কি, আমাদের মায়েরা একটু বেশি আহ্লাদি হয়। যেমন ফোন করে যদি কয় মা মা কয়ার আগে কই কা কিতা করছে জামাই আয়া পর গর, কিন্তু মারা এটা কয় না যে কোক আমরা ওইবা কষ্ট করে সংসার করছি, সমস্যা নাই, ধৈর্য ধর, একটা সময় পরে দেখবে সুন্দর জীবন পাইবি। এটা না কয় কয় কিতা কোন নবাবের ফুতে এটা কইছে, আর বাপ আছে কিছু ডিউ লগে লগে কইব কি আইয়া পর পরেরটা পরে দেখতাছি। কিন্তু একটা বার এটা চিন্তা করে না বাপ মারা, হেরা দেখতাছে বিয়া দেলছে সেরির জীবন, কিন্তু একবার বিবাহিত জীবনে মেয়ে যখন পা দিয়া ফেলে, পরবর্তীতে মেয়ের যখন সংসারটা ভাঙে তখন কিন্তু সেই মেয়েটারই সবকিছু গ্রহণ করতে হয়। তারাও কষ্ট পায়, কিন্তু যে মানুষের কাছ থেকে যে খারাপ খারাপ কটু কথাগুলা বা পরবর্তীতে বাপের বাড়ি এসে থাকলে সেই বাপের বাড়িতেও যে তার লাঞ্ছনা গঞ্জনাটা সহ্য করতে হয় সেটা কিন্তু মেয়েরই করতে হয়। তো সাময়িকভাবে তারা চিন্তা করে যে আমরা জিতলাম, আসলে না, ওই বাপ মা এবং ওই মেয়েরা ঠগে। তো যতদূর সম্ভব কষ্ট হোক, যন্ত্রণা হোক, যা মন চায় তা হোক, স্বামীর বাড়িতে দাঁতের মধ্যে দাঁত কামড়ায় টিকে থাকাটা আমার কাছে মনে হয় সব থেকে ভালো বুদ্ধিমতির কাজ। কারণ কি, বিয়ের পর পর প্রথম কিছুদিন অনেক কিছু সমুদ্রের মতো লাগে, পরে আস্তে আস্তে সেটা নদী হয়, তারপরে সেটা দিঘিতে রূপান্তরিত হয়। তো একটু ধৈর্য ধরতে হবে। পাশাপাশি মেয়ের মা এবং বাবার একটা মুখ্যম ভূমিকা আছে এই ডিভোর্স মানে প্রতিরোধ করার ক্ষেত্রে। সেটা হচ্ছে মেয়ে যদি কয় এ, লগে লগে আপনারা এ কওয়া যাবো না, আপনারা কইতে হবে কে না, এমনি সংসার করতে হইব, কর, একটা সার্টেন টাইম পরে ধৈর্য ধর, তুইও পারবি। কে আপনার মায়ের এটা খালি দেখবেন যে এবার জানি হাত না তুলে, বাদ বাকি মুখ দিয়ে কইলে কি এমন হয়, কোক না কইলে কি হয়, ফুটকা পরে পরে না। মেয়েরে কইবেন ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরতে ধরতে একটা সময় পর আপনার মেয়ে যখন তার সংসারটা ক্যাপচার করে সে সংসারটা করবে, দেখবেন আপনি সবচেয়ে বেশি সুখী মা। সো মেয়ের সাথে সাথে যারা তাল দেয় দেয়া দেয়, কিন্তু অনেকাংশে মারাম বুঝে না, মনে করে আহারি আমার মেয়ের কত ওই যে আদর দিয়ে পালতে গিয়া কত কষ্ট হইতাছে, এরকম সবাই কষ্ট করেই জীবনে সংসার করছে। এই যে মা এরকম আলাবালা করে, হে মাও কিন্তু কষ্ট পায় এই পর্যন্ত আইছে। সো মেয়েদেরকে এই ক্ষেত্রে লাইডা না দেওয়া আমার কাছে মনে হয় সব থেকে ভালো ডিসিশন। আমি যেমন আমার মারে ফোন করে যদি কই, আম্মা আম্মা কই কিত্তা এবাই করন লাগে সংসার, আম্মা পরে দুই তিন দিন যখন কইছি, যখন দিই আম্মা পাত্তা দেয় না, তখন সে তুলছে কইছি বেডি বেডি না আমার সৎ মা। ও মা এখন তো দেখি আমার মা যেটা করছে এটা বুদ্ধিমানের কাজ করছে, এখন আমার আম্মারও ভালো লাগে না, আমার সংসারে এত মজা লাগে, ওনার সেদিকে মনেই যায় না, এরকম মজা লাগে। সো এই জিনিসগুলো হচ্ছে নিজের উপরে এবং মেয়ের মাদের এবং বাবাদের একটা মুখ্যম ভূমিকা এই ক্ষেত্রে পালন করলে ডিভোর্স প্রতিরোধ করা অনেকাংশেই সম্ভব।
এইখানে যে সকল মেয়েরা কথাগুলো বলছে এরা কিন্তু এখন সংসারের মধ্যেই আছে, তারা এখন সংসার করছে চলমান অবস্থা, এবং সংসারে থেকে সংসার করেই তারা এই কথাগুলো বলছে, বুঝে শুনেই বলছে। তারা চায় তাদের স্বামীকে যথেষ্ট পরিমাণ সম্মান করতে। যদি আপনিও চান আপনার জামাইকে সম্মান করতে, তাহলে আপনার জামাই আপনার সাথে কখনো খারাপ ব্যবহার করবে না। কারণ আপনার পাশের বাড়ির ভাবিরও কিন্তু আপনি পাশের বাড়ির ভাবি। নদীর এ পারেতে কয় সারিয়া নিঃশ্বাস, ও পারেতে সর্বসুখ আমার বিশ্বাস। আপনি একজন বউ হয়ে ঠিক তাই করছেন, জামাইয়ের সাথে নিঃশ্বাস ছাড়েন আর ওদিকে বিশ্বাস রাখেন। নিজের জামাইকে বিশ্বাস করেন, পাশের বাড়ির ভাইকে নয়। কারণ আপনার সন্তানকে যতটা আদর আপনার জামাই করবে, পাশের বাড়ির ভাই আপনার সন্তানকে আদর করবে না, করতে চাইবে আপনাকে। আর যদি সেই ভাইয়ের আদর আপনি নিতে চান তাহলে বিশ্বাস রাখতে পারেন, আমার কিছু করার নেই। তারপরে সর্বশেষ কথা একটাই ভাই, আপনাদের কাছে এই বিষয়গুলো কি মনে হয় আপনারা একটু কমেন্ট করে জানান, ভিডিওটা শেয়ার করে দেন যাতে করে অসংখ্য পরিবার সংসার টিকে যায়।